১৬ই ডিসেম্বর বন্ধ করে দেওয়া হচ্ছে আনঅফিসিয়াল ফোনগুলি ভাই। সরকার কিন্তু ঘোষণা দিয়ে দিছে, যাদের ফোনটি আনঅফিসিয়াল তাদের ফোনটি কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। এখনই আপনি চেক করে নেন যে আপনার ফোনটি আনঅফিসিয়াল না অফিসিয়াল। সেটার জন্য অতি ফাস্ট আমাদের একটি কোড ডায়াল করতে হবে, *#06#। এই কোডটি আপনি ডায়াল করে দেবেন। দেখেন এখান থেকে কিন্তু আমাদের দুইটা আইএমই নাম্বার চলে আসছে। এখান থেকে আপনি প্রথম নাম্বারটা আপনি কপি করে নেবেন। দেখেন আমি প্রথম নাম্বার এই যে আইএমই নাম্বারটা হচ্ছে কপি করে নিলাম, ঠিক আছে, এখান থেকে কপি করে নিলাম। এখন আমাদের আরেকটি কোড ডায়াল করতে হবে, ঠিক আছে, *16161# আমরা এখন ডায়াল করে দিব। দেখেন তারপর এখান থেকে আমরা 1 ক্লিক করে দিব, সেন্ড করে দিলাম। এখন এখান থেকে 15 ডিজিটের যে আইএমআই নাম্বারটি আমি কপি করলাম সেই নাম্বারটা এখানে আমি পেস্ট করে দিব। দেখেন এখানে সেন্ড করে দিব। এখন আপনার ফোনটি যদি অফিসিয়াল হয়ে থাকে, এখন আমি এস পেস্ট করে দিব, সেন্ড করে দিব। এখন আমার ফোনটি যদি অফিসিয়াল হয়ে থাকে বা আনঅফিসিয়াল হয়ে থাকে, আমাকে কিন্তু মেসেজ করে জানিয়ে দিবে ভাই। যদি অফিসিয়াল হয়ে থাকে তাহলে আমার কপাল ভালো। দেখেন মেসেজ কিন্তু চলে আসছে আমার পার্সোনালে। আমি মেসেজটি এখনই দেখাই দিতেছি। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন সরাসরি কিন্তু আমাদের মেসেজ করে দিবে, ঠিক আছে। আপনাকে জাস্ট পুরোপুরি তারা জানিয়ে দিবে আপনার ফোনটি অফিসিয়াল না আনঅফিসিয়াল। সো গাইজ, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।